মন্ডল কমিটি জেলা কমিটিকে মানে না, জেলা কমিটি রাজ্য কমিটিকে মানে না, আবার রাজ্য কমিটির মধ্যে পাঁচটা ভাগে ভাগ, একটা সুকান্ত বিজেপি, একটা দিলীপ বিজেপি, একটা আবার শুভেন্দু বিজেপি, একটা আরএসএস বিজেপি, আর একটা হচ্ছে পুরাতন বিজেপি মানে দল ছাড় বিজেপি। তো পাঁচটা ভাগে ভাগে বিজেপির। এই অবস্থাতে শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু সম্রাট হয়ে গেছে রাতারাতি, মানে রাতারাতি হৃদয় সম্রাট, মানে হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী, হিন্দুত্ববাদী এই শুভেন্দু অধিকারীর এই হিন্দু সম্রাট শব্দটাকে যারা পুরনো বিজেপি তারা আর এটাকে মানতে পারছে না। ভারতীয় জনতা পার্টির মধ্যে একটা পাঁচটা ভাবে পাঁচটা ভাগে বিভক্ত হয়ে গেছে, সেটা আমরা বিভিন্ন সমাজ মাধ্যমের যে চ্যানেলগুলো এবং বিভিন্ন বড় বড় মিডিয়ার মাধ্যম দিয়েও জানতে পেরেছি যে তাদের মণ্ডল কমিটি জেলা কমিটিকে মানে না, জেলা কমিটি রাজ্য কমিটিকে মানে না, আবার রাজ্য কমিটির মধ্যে পাঁচটা ভাগে ভাগ, একটা সুকান্ত বিজেপি, একটা দিলীপ বিজেপি, একটা আবার শুভেন্দু বিজেপি, একটা আরএসএস বিজেপি, আর একটা হচ্ছে পুরাতন বিজেপি মানে দল ছাড় বিজেপি। তো পাঁচটা ভাগে ভাগে বিজেপির। এই অবস্থাতে শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু সম্রাট হয়ে গেছে রাতারাতি, মানে রাতারাতি হৃদয় সম্রাট, মানে হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী, হিন্দুত্ববাদী এই শুভেন্দু অধিকারীর এই হিন্দু সম্রাট শব্দটাকে যারা পুরনো বিজেপি তারা আর এটাকে মানতে পারছে না। বিজেপির মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্টেজ লোক, সেভেন্টি পার্সেন্টেজ যারা শুভেন্দুবাবুর সাথে বিভিন্ন জায়গায় আগে থাকতো, এখন আর সেই এমএলএ গুলোকে শুভেন্দুবাবুর সঙ্গে দেখা যায় না। আমার আজকে আপনাদের একটা বিস্ফোরক তথ্য আমি আপনাদের দেব এবং সেইটার কোঅর্ডিনেশনে আমি রয়েছি। এই বিষয়টা যে তথ্যটা দেব তার কোঅর্ডিনেশনে আমি রয়েছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজের গ্যারান্টি নিয়ে বলছি, এর কোঅর্ডিনেশন আমি করছি। বিজেপির যে সেভেন্টি পার্সেন্ট লোক যারা শুভেন্দুকে মানে না, সেই সেভেন্টি পার্সেন্ট লোক মিলিয়ে একটা নতুন রাজনৈতিক দল তারা তৈরি করতে চলেছে, একটা নতুন রাজনৈতিক দল তারা তৈরি করতে চলেছেন। ঠিকই শুনছেন, এই সেভেন্টি পার্সেন্ট লোক যারা শুভেন্দুকে মানে না, তারা একটা উগ্র হিন্দুত্ববাদী সংগঠন পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে তারা এটাকে লঞ্চ করতে চলেছে। এর মধ্যে তারা চায় তারা চায় যে তৃণমূল কংগ্রেসের যে আইপ্যাক নামক যে সংস্থা রয়েছে, সেই আইপ্যাক তাদের হয়ে কাজ করুক। এতদূর এগিয়ে গেছে, আইপ্যাক তাদের হয়ে কাজ করুক। গত চোদ্দ তারিখে সল্টলেকের একটি কোনো হোটেলে বিজেপির রাজ্য কমিটির একাধিক নেতৃত্বদের সাথে আইপ্যাকের একজন পদাধিকারীর মিটিং হয়ে গেছে। তারা চায় না কেউ বিজেপি করতে দু হাজার ছাব্বিশে। বিজেপিকে তারা মেনে নিতে পারছে না শুভেন্দু অধিকারীর জন্য, যে শুভেন্দু অধিকারী রাতারাতি এত বড় হিন্দু নেতা হয়ে গেল কি করে? আমরা এত বছর ধরে যে ভারতীয় জনতা পার্টি করে আসছি, আরএসএস করে আসছি, তাহলে আমরা কি হিন্দু নেতা নই? আজকে প্রমাণিত হয়ে গেছে যে শুভেন্দু অধিকারী একমাত্র বিজেপির হিন্দু নেতা, যার ফলে তারা এটা নিয়ে বিষয়টাকে মেনে নিতে পারছে না শুভেন্দু অধিকারীকে। এবং শুধু তাই নয়, আপনাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যম দিয়ে শুভেন্দুর একটা কুকীর্তির কথাও আমি ফাঁস করছি, যেটা কোনো একজন বিধায়ক ওই দিন মিটিংয়ে থাকা কোনো একজন বিধায়ক ওই মিটিংয়ে সবার সামনে বলেছে, তার মধ্যে আমিও ছিলাম। যেহেতু আইপ্যাকের যোগাযোগটা আমি করিয়ে দিয়েছি, তাই আমিও সেখানে ছিলাম। বলছে শুভেন্দু অধিকারী যদি আরে মাসে পাঁচ কোটি টাকা কালেকশন করে, আমাদের পাঁচ টাকাও দেয় না, পুরো টাকাটাই শুভেন্দু নিয়ে বাড়ি চলে যায়। আরে আমরা তো বিধায়ক, আমরা রাজ্য নেতৃত্বে রয়েছি, আমরা চালাবো কি করে, এটা শুভেন্দু বোঝে না, পুরো টাকাটাই শুভেন্দু নিয়ে চলে যায়। এবার বুঝুন, শুভেন্দু অধিকারী একদিকে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করছে যে শুভেন্দু অধিকারী বলছে যে তৃণমূল কংগ্রেস নাকি বাজার থেকে টাকা তোলে, কাটমানি নেয়, কিন্তু এখানে তো উল্টো কথা, তার দলের বিধায়ক, তার সাথের বিধায়ক, তার সঙ্গে থাকা বিধায়ক, সে বলছে পাঁচ কোটি টাকা যদি শুভেন্দু অধিকারী তোলে, তার মধ্যে থেকে পাঁচ টাকাও আমাদের দেয় না, সবটাই শুভেন্দু অধিকারী তার নিজের পার্সোনাল এবং তার নিজের সাংগঠনিক ক্ষেত্রে খরচা করে। তার মানে প্রমাণিত হচ্ছে শুভেন্দু অধিকারী শুধু ভণ্ড হিন্দুই নয়, শুভেন্দু অধিকারী তোলাবাজও বটে। বর্তমান তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে তিনি বিজেপিতে থেকে কেন্দ্র নেতৃত্বের সাথে থেকে সেন্ট্রাল এজেন্সির ভয় দেখিয়ে বাজার থেকে প্রত্যেক মাসে কোটি কোটি টাকা কামাচ্ছে, এবং সেই পুরো কোটি কোটি টাকা কামানো টাকাটা নিচু তলায়, মানে ওনার বিধায়কদেরকে এক টাকাও দেন না। এটা আমার অভিযোগ নয়, এই অভিযোগটা শুভেন্দু অধিকারীর সাথে থাকা বিধায়কদের। আমি আপনাদের সম্ভাব্য যে নামটা হতে চলেছে, ভারতীয় জনতা পার্টির ভেঙে উগ্র হিন্দুত্ববাদী যে একটা রাজনৈতিক দল হচ্ছে, তার কয়েকটা সম্ভাব্য নাম রয়েছে। তার মধ্যে নম্বর ওয়ানে যে নামটা রয়েছে সেই নামটা হলো পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, অর্থাৎ নামও মোটামুটিভাবে তারা প্রস্তুত হয়ে গেছে। রাজ্য কমিটি গঠনের ক্ষেত্রে একশো জনের একটা তালিকাও তাদের মধ্যে তৈরি হয়ে গেছে। তার মধ্যে একাধিক বিজেপির প্রাক্তন জেলা সভাপতি, একাধিক ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের নাম, একাধিক সেন্ট্রাল কমিটির মেম্বার যারা, সদস্য যারা, এক্সিকিউটিভ এক্সিকিউটিভ কমিটির মেম্বার, তাদের নাম, এইরকম নাম কয়েকজন বিধায়ক তো আছেই। আমি তাদের নামগুলো বলতে চাই না, কারণ তাদের সুরক্ষার জন্য বলতে চাই না। তারা যখন দলটা করবে তখন সকলের সামনে আসবে। আমি আগাম বার্তাটা আপনাদের সামনে এই জন্য দিলাম যে ভারতীয় জনতা পার্টিটা যারা করছে এবং যারা এখনো পর্যন্ত পাবলিসিটির মাধ্যমে বিভিন্ন টিভি মিডিয়া, সোশ্যাল মিডিয়া মিডিয়ার মাধ্যম দিয়ে যারা দেখছে, তাদের সতর্কীকরণ যে তারা কোন পার্টির হয়ে ঝান্ডাটা নিয়ে বেরোচ্ছে। আরে দুদিন পর তো ঝান্ডাটাই থাকবে না। ভারতীয় জনতা পার্টির এই ঝান্ডাটা পদ্ম ফুল হয়ে এখন দেখা যাচ্ছে যে অন্য কোনো ফুল হয়ে যেতে পারে। তারা হয়তো শিমুল ফুল দিতে পারে বা কৃষ্ণচূড়া ফুল দিতে পারে, চিহ্ন কিছু তো একটা তারা দিতেই পারে। উগ্র হিন্দুত্ববাদী শুভেন্দু অধিকারীর সর্বনাশ করছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের এই যে কমিটি, এই কমিটিটাকে ভেঙে দিতে সহযোগিতা করছে। আর শুভেন্দু অধিকারীও হয়তো এটা চায় যে পুরনো সব জঞ্জাল বেরিয়ে গিয়ে অন্য দল করুক, তার ওখানে যাক। আর শুভেন্দু অধিকারী থার্টি পার্সেন্ট বিজেপি নিয়ে সে সেখানে সুখে শান্তিতে ঘর করবে, কেউ তাকে টাকা চাইবে না, এমন লোক যাতে তার সাথে শুধু থাকে। অর্থাৎ এই যে খবর, এই খবরটা আমি জানি না, এই খবরটা আপনাদের সামনে নিয়ে এসে আমি ঠিক করলাম না ভুল করলাম, কিন্তু আমি একজন বাংলার সচেতন নাগরিক হিসেবে আমি মনে করেছি শুভেন্দু অধিকারী যেভাবে যেভাবে হিন্দু হিন্দু করে বিভিন্ন জায়গায় দাঙ্গা বাঁধাচ্ছে, তাতে করে শুভেন্দু অধিকারীর মুখোশটাকে খুলে দেওয়া দরকার এবং শুভেন্দু অধিকারীর জন্য বিজেপিটা শেষ হয়ে যাচ্ছে, এইটা বিজেপির প্রত্যেকটা নেতার কানে এবং চোখে যাওয়া দরকার। তাই আমি আপনাদের সামনে এই পর্দাটা ফাঁস করে দিলাম। আবার আমি বলছি, গত চোদ্দ তারিখে, এই মাসের গত চোদ্দ তারিখ, এটা মে মাস, সরি এটা জুন মাস, জুন মাসের গত চোদ্দ তারিখে সল্টলেকের একটা গেস্ট হাউসে সেখানে বসে বিজেপির একাধিক এমএলএ, বিজেপির রাজ্য নেতৃত্বে সহ আইপ্যাকের একজন রাজ্যের কর্মকর্তা, যিনি একজন বড় পদাধিকারী, তার সাথে মিটিং, সাথে আমিও প্রেজেন্ট, আরও অনেকে সেখানে প্রেজেন্ট ছিল, আমাদের দলের আরও একজন ছিল সেখানে।
জুন মাস।
তো আমাদের সামনেই কথা হয়েছে এবং এই বিষয়টাকে তাদের নামগুলো গোপন রাখতে বলা হয়েছে, তাই নামগুলো নিলাম না। আমি যে কোনো মুহূর্তে যখন এই দল গঠন হবে, যখন ঘোষণা হবে, হয়তো সকলের নাম আসবে না, তখন আমি সকলের নামগুলো আপনাদের জানিয়ে দেবো, যে যে নামগুলো এর পিছনে রয়েছে। এবং রাজ্যের বিরাট একটা মাথা, বিজেপির বিরাট একটা মাথা এই বিষয়টাকে সহযোগিতা করছে। রাজ্যের বিজেপির বড় একটা মাথা, যে বিজেপির এই বিষয়টাকে পুরো গেম প্ল্যানটা করতে সহযোগিতা করছে, সে চায় যে শুভেন্দু সর্বনাশ হোক। আমি নাম বলতে পারবো না, এর জন্য আমি দুঃখিত সকলের কাছে।
কিন্তু এত কিছু করার পরেও কি দু হাজার ছাব্বিশে বিজেপি বা নতুন দলের পক্ষে সম্ভব বাংলা দখল করা?
বাংলা, এবার আপনি তো মহা ঝামেলার কথাবার্তা বলেন, এই বাংলা দখল করার মানে ব্যাপারগুলো বুঝতে হবে। বাংলা মানে কি?
কখনো বলবেন রাম দখল করা, কখন বলবেন বাংলা দখল করা। এখন কোন বাংলার কথা বলছে সেটা শুভেন্দুকে জিজ্ঞেস করুন যে বাংলা মানে কি বাংলা রাজ্যের কথা বলছে না বাংলা টুংটাং এর কথা বলছে। এখন কোন বাংলা তারা দখল করতে চায় সেইটা ওদেরকে ক্লিয়ার করতে হবে, ওদেরকে ক্লিয়ারিফিকেশন দিতে হবে। বাংলার মানুষ জানতে চায় কোন বাংলার কথা বলছে শুভেন্দু অধিকারীর দল, কোন বাংলার কথা বলছে। বাংলা সাদা বাংলা নয় তো, নাকি বাংলা পশ্চিমবঙ্গ বাংলা? যদি পশ্চিমবঙ্গ বাংলা দখল করার কথা বলে তাহলে কিন্তু সুকান্তর কথা এবার আসতে হবে। যদি বাংলা মদের কথা বলে তাহলে শুভেন্দু অধিকারীর সাথে যায়, সেটা ঠিক আছে। কিন্তু যদি পশ্চিমবঙ্গ বাংলার কথা বলে তাহলে পারে কিন্তু সুকান্ত বাবু বলছে যে এবার অপারেশন সিঁদুরের পরে অপারেশন বাংলা, তার মানে কিন্তু বাংলাকে তারা জঙ্গি রূপে দেখে, বাঙালিকে তারা জঙ্গি রূপে দেখে, যে বাঙালি মানে জঙ্গি। তাই বাংলার বাইরে ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে বাঙালিরা যেখানে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছে বা দীর্ঘদিন ধরে বসবাস করছে, তাদেরকে সমস্ত ভারতীয় ডকুমেন্টস থাকা সত্ত্বেও তাদেরকে জোর করে বাংলাদেশে ছেড়ে দিয়ে আসছে। তার মানে বাংলা দখল, যদি বাংলা পশ্চিমবাংলা দখল করতে চায় তার মানে জঙ্গি হিসাবে দখল করতে চায়, যে বাঙালিদের জঙ্গি হিসাবে তাদেরকে জেলে ভরে এই বাংলা দখল করতে চায়। আর যদি বাংলা শুভেন্দু অধিকারী দখল করতে চায় তাহলে সে বাংলা বোতল। তা দুটোর মধ্যে এখন বুঝতে হবে যে কোন বাংলার কথাই বিজেপি বলছে।